তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল? না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার? কেন? এই যে ভাইরাল হইছো।
হতিন একটা কথা কইছিল, তোমাদের সবার মনে আছে কি না? আমি আলমের ঘরে লাল শাড়ি পইরা আইছি, সাদা শাড়ি পইরা যামু কবরে। মানে থুক্কু, মানে কইছিল লাল শাড়ি পইরা আইছি, সাদা শাড়ি পইরা যামু। ভাই বিশ্বাস কর, নাটক শুরু হয়ে গেছে বিটিভির, বিটিভির নাটক শুরু হয়ে গেছে। হে বেড়ি ঝগড়া কইরা যায় নাকি থানায় বসে আছে, আলমে যায় টানাটানি করতেছে, আমার বউ আমি ছাড়ুম না, আমার বউ আমার লগে ঘরে যাইবো। কি ভালোবাসা, কি প্যার হে, ক্যা মহাব্বত হে ইয়ার। তারপরে কি, হেতারে নাকি কক্সবাজারে মারছে, হেতারে নাকি কক্সবাজার মারছে, হেতার বউ, হেতার সুন্দরী মোটা বউ, 10 জনও পারতো না, এমন মারা মারছে তারে কক্সবাজারে। এনজয় তো দূরের কথা ভাই, তোর আদরটা তো দেয় নাই, তোরে মারছে, আরে মারছে বেচারা। আহ, আমি লাল শাড়ি পরে এসেছি, সাদা শাড়ি পরে যাব। দেখি যে তুমি জামাইরে সাদা শাড়ি পরাই দিতেছো। ও আরেকটা কথা ভাই, এ বেডির সাদা কাপড়টা কার দোকানে আছে ভাই, বিক্রি করে দিও, কারণ বেডি আর সাদা কাপড় পরতে পারলো না, এই লাল শাড়ি পরে মনে হয় যাইবো গা। সাদা কাপড়টা বিক্রি করে দিও, কার দোকানে আছে।